কথা কওয়া।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? দেখো ছাদে ছেড়ে দিলাম আজকে আমাদের কবুতরগুলো, রাজাবাবুগুলোকে ছেড়ে দিয়েছি। দেখো রাজাবাবুর বেবি হাঁটাহাঁটি করছে।
রাজা তার ফ্যামিলি।
এই দেখো রাজাবাবুর ফ্যামিলি, এই কয়জন ওর ফ্যামিলিতে রয়েছে রাজাবাবুর। কত সুন্দর দেখাচ্ছে বলো, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কাছে কেমন লাগছে।
নকট দেখাই দাও, মেজি দেখাই দাও, তোমার ছাদ বাগানেরটা দেখাই দেবেন।
এই দেখো ওরা হাঁটাহাঁটি করছে। এই হচ্ছে রাজাবাবুর ছেলে হচ্ছে মনে হয়। তো তোমরা কমেন্ট করে জানাও রাজাবাবুর ছেলের নাম কি রাখা যায়। ছেলে হবে কি মেয়ে হবে জানি না সেটা এখনো। তোমরা একটা মেয়ে ছেলে দুটোরই নাম চয়েস করো সবাই।
কতটা খুশি
কত খুশি হয়েছে দেখো ছাদে এসে। আর এই দেখো পুচকু,
বাচ্চাটাকে পছন্দ হয় বেশি, বাচ্চাটাকে
সব থেকে বাচ্চাটা পছন্দ হয় বেশি, কারণ দেখো গুড়গুড় করে হাঁটছে বাচ্চাটা।
কেবলই
কেবলমাত্র এর ঘাড় উঁচু হয়েছে, লেজ উঁচু হয়েছে, মানে আগে ছোট ছিল এখন একটু বড় হয়েছে। এখন সবকিছুই খুব সুন্দর হবে আস্তে আস্তে। দেখো লেজটা কত সুন্দর।
আমাদের রাজবাবু কি দেখো।
আর দেখো রাজাবাবুর গেট আপ, দেখো জোড়া জোড়া হাসছে কিভাবে, খুব সুন্দরই লাগে দেখতে দেখো। আর এই যে পুচু, এই দেখো লেজের অনেক সুন্দর। এই দেখো
খাঁচার ভিতর বাচ্চাটাকে আবার
খাঁচার ভিতরে বাচ্চাটাকে তোমাদের দেখাতে পারছিলাম না, তো আজকেই দেখে নাও তোমরা। এই দেখো ধরতে গেলেই মানে এর বাবা এসে শুধু কামড় দেয়, তো আজকে দেখো ধরলে কিছু বলছে না।
বাবাটাকে ধরতে দেয় না।
দেখো এই বাবা দাঁড়িয়ে রয়েছে, কারণ বড় জায়গা পেয়েছে, খুব আনন্দ লাগছে এরও।
দেখো ডাকাডাকি করছে, কত সুন্দর। আবার ডিম দেওয়ার সময় হয়ে গিয়েছে।
এখন তো প্ল্যানিং করছে, এখন কদিন প্ল্যানিং
কত সুন্দর দেখো। বাবা, ছোট বাচ্চাটা হাইম দিচ্ছে। দেখো কি করছে। ম্যাচিং করার চান্স রয়েছে, এখন দেখা যাক কি করে।
আমাদের রাজা
এদের ছাদে এসে খুব ভালো লাগছে, কারণ বড় জায়গা পেয়েছে, খুব ভালো লেগেছে।
আমাদের রাজা বাবু
আমাদের রাজাবাবু ছাদে এসলে শুধু ডাকাডাকি করে, খুব ভালো লাগে মানে ওর এখানে এসে। তো আমরা প্রতিদিন ছাড়তে পারি না, সময় হয় না, এর জন্য ছাড়তে পারি না। তো আজকে একটু ছেড়ে দিলাম। মাঝে মাঝে ছাড়া হয়, কিন্তু ভিডিও করা হয় না তেমন। আজকেই শুধু ভিডিওটা করলাম।
শেষ করে দাও,
আর এই যে দেখো, এর মাথায় এখনো খোপা আসে নাই।
শেষ করে দাও, শেষ করে দাও।
দেখো এই যে বেবি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী লাইভে আবার দেখা হবে। টাটা।